উচ্চারণে আঞ্চলিকতা এবং এক ভাষাবিজ্ঞানীর জীবন কথা। বন্ধুরা, আমরা অনেকেই প্রমিত বাংলায় কথা বলতে পারি না, মান্যচলিত বাংলায় কথা বলতে পারি না। তার জন্য অনেকেই আমরা লজ্জিত হই, অনেকে চিন্তিত হই, অনেকে হাসি ঠাট্টা বা বিদ্রুপের শিকার হই। বন্ধুরা, আমি আজ আপনাদের এক বিশিষ্ট নমস্য ভাষাবিজ্ঞানীর কথা বলবো, যিনি জীবনের দীর্ঘ সময় এই আঞ্চলিকতাকে সঙ্গে নিয়ে চলেছেন। আজ তিনি সকলের নমস্য একজন বিশিষ্ট ভাষাবিজ্ঞানী। আমি বলতে চাইছি ডক্টর পবিত্র সরকারের কথা। তিনি জীবনের দীর্ঘ পর্ব আঞ্চলিকতাকে সঙ্গে নিয়ে চলেছেন। এই যে আমি বলছি ডক্টর পবিত্র সরকারের উচ্চারণে আঞ্চলিকতা ছিল, এই কথাটি আমি কোথায় পেয়েছি? আপনারা পেয়ে যাবেন ডক্টর পবিত্র সরকারের লেখা বাংলা বলো এই গ্রন্থে। আপনারা অনেকেই হয়তো বইটি পড়েছেন। এই বইটি দেখছেন খুব জীর্ণ দশা। এটি দু হাজার সালে কেনা বন্ধুরা। আমি তখন একটি পুরনো বই কিনেছিলাম, তখন ছিল এটি প্রমা প্রকাশনীর, আজ এটি দেজ প্রকাশ করছে। যাই হোক, এই বইতে হিগিন কাকু নামে একটি চরিত্র রয়েছে। নামটি খানিকটা অদ্ভুতুড়ে বলে আমি আপনাদের লিখেও দিয়েছি। হিগিন কাকু ভন্টু নামের একটি ছোট্ট ছেলে এবং তার বাবাকে উচ্চারণ শেখাচ্ছে। এই ছিল এই বইটির আলোচ্য বিষয়। তো হিগিন কাকু যখন এম এ ক্লাসে পড়ছে তখন একটি নাটক হচ্ছিল। সেই নাটকে হিগিন কাকুর একটি পার্ট ছিল। সেখানে দুটি শব্দ দেওয়া এবং নেওয়া বলতে গিয়ে হিগিন কাকু বলেছিল দেওয়া এবং নেওয়া। সেটা শুনে শ্রোতামণ্ডলীর মধ্যে থাকা তার বান্ধবীরা হো হো করে হেসে উঠেছিল। এখন এই বইটির কেন্দ্রীয় চরিত্র হচ্ছে হিগিন কাকু। এখন হিগিন কাকুর গল্প হচ্ছে ওই এম এ ক্লাসের নাটকে অংশগ্রহণ করার কথা। আপনাদের অনেকেই মনে হতে পারে যে এই গল্পটি তো লেখকের কাল্পনিক হতে পারে। বন্ধুরা, আমারও মনেও দীর্ঘদিন এই প্রশ্নটা ছিল, এই গল্পটি কাল্পনিক না স্যারের নিজের জীবন কথা। তো একদিন সুযোগ পেয়েই স্যারকে লিখিতভাবে প্রশ্ন করেছিলাম যে বাংলা বলো গ্রন্থে হিগিন কাকু এম এ ক্লাসে পড়ার সময় উচ্চারণ ভুল করেছিল বলেই, ভুল না বলে বলবো প্রমিত উচ্চারণ করতে পারেননি বলে বিদ্রুপের শিকার হয়েছিল। গল্পটি কি স্যার আপনার কাল্পনিক না নিজের জীবন কথা? স্যার নিজেই আমাকে জানিয়েছিলেন যে গল্পটি কাল্পনিক নয়, গল্পটি আমার। বন্ধুরা, আপনারা যারা ভাষা চর্চা করেন ডক্টর পবিত্র সরকারের নাম শোনেননি এমনটি হতেই পারে না। আজ নিরানব্বইখানা গ্রন্থ তিনি রচনা করেছেন এবং একক এবং যৌথভাবে তার সম্পাদিত বইয়ের সংখ্যা হচ্ছে ছেষট্টি। এই পরিসংখ্যানটা হচ্ছে গত বছরের, আজ এই সংখ্যাটি আরও বৃদ্ধি পেয়েছে। স্যার এর বয়স আজ অনেক, তবু আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি দীর্ঘজীবী হন, তিনি আমাদের আরও সমৃদ্ধ করুন। আমরা তার আরও অনেক বই পড়তে চাই। ডক্টর পবিত্র সরকারের ক্লাস করেছেন এরকম অসংখ্য ছাত্রছাত্রী রয়েছেন। আপনারা যারা এই আলোচনাটি শুনছেন বা অনেকে ওনার সাক্ষাৎকার শুনেছেন, কোথাও কি আঞ্চলিকতার কোনো চিহ্ন আপনারা খুঁজে পেয়েছেন? আসলে কি বলুন তো, আঞ্চলিকতা যদি এ কাটাতে হয় তাহলে একটু যত্ন নিয়ে একটি অনুশীলনের মাধ্যমেই কাটানো সম্ভব। স্যার এম এ ক্লাস পড়ার সময়ও আঞ্চলিকতা কাটাতে পারেননি। আজ তিনি আমাদের সকলের নমস্য, সকলের কাছে প্রণম্য এক ব্যক্তি, এক ভাষাবিদ। বন্ধুরা, সকলকে প্রণাম জানাই। সকলে ভালো থাকবেন।